কেমন আছেন ভাইয়া আচ্ছা আপনি আর কত পরিশ্রম করবেন সে সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত ফেরি করে আসলেন আবার এখন কোটাল নিয়ে মাঠে মানে तो ये केप में रखता हूं টিউশনি মাস্টারকে বলেছি জানতে পেরেছি খুবই নাকি ব্রেন জি জি তাই আবার তো ফেরি করাতে আর চলবে না একটু শ্রম ওই শ্রম না না করলে কি করে ইনকাম করব তো কার আচ্ছা আপনার ওই আজকাল ভাই মনে হয় সাইন্স নিয়ে পড়ে না হ্যাঁ ঠিক ঠিক ওই সাইন্স নিয়ে ভর্তি হয়েছে এবার না এবার ওকে শহরে থাকতে হবে আর গায়ে থেকে পড়া করতে পারবে না এর লাগে মেলায় খরচা হ্যাঁ আপনি ঠিকই বলেছেন তবে আপনার ভাইকে একটু ধর্মকর্ম করতে বলিয়ে আপনি জানেন তো আর ওই যে গ্রামের যে বাজে ছেলে তাদের সাথে নি মিষ্টি করবেন আপনি জানেন তো যে সঙ্গদেশে শিলা ভাষ্যে তো ঠিক আছে করবে না লাস্টই যান কাছে আমার ভাইটা ধর্ম কর্ম কিছু বুঝে না বড় ঠিক বুঝবে পাক্কালে বাজি হবে বুঝবে না মানে ঠিক বড় হয়ে বুঝবে এখন মাঠে যায় নয়না ও নয়না তোমায় না দেখলে আমার মনটা দে সয় না ঠিক আছে গো ঠিক আছে আজকে আমি তোমাকে পার্কে দেখা করছি এখন রাখি সবাই জীবনটাই কি সত্যি কি

শহরে ভাড়া ঘরে পড়তে দিনু তাও শুনছিস ডাকে দেয় জাল একদম ভালো হয় নি কি অনেক বন্ধু বান্ধবী খালি আড্ডা আর খেলা আর ঘুরে फिरे আমার সুনার ভাইটাকে কইলা কইলা জানে কিসে করি যায় কিসে করে যায় জানে ফুল করলে কি কথা বলছে না কিছু হ্যাঁ ফোন করেছি এই তো নয় হ্যালো ভাই কর ভাই ভালো আছিস হ্যাঁ দাদা ভালো কি খবর ভাই তোর সাথে কোনো যোগাযোগ করতে পাই না ফোন করিস নে বাড়ি আসিস নে কি খবর বলতো ভাই আসলে দাদা আমার মোবাইলটা একটু খারাপ হয়ে গেছিল ও তাই আচ্ছা আচ্ছা দাদা একটা কথা বলবো একটা তুই দশটা বল বিশটা বল তোর গলা আমি কবে থেকে শুনতে পাই না বল ভাই বল কি বলবি আমি একটি চাকরি অফার পেয়েছি খুবই ভালো কথা চাকরি অফার

টাকা নিয়ে দৌড়াদৌড়ি করছে চাকরি পাওয়ার জন্য আর এই সময়ে দুই লাখ টাকা না দিতে পারলে চাকরি হবে না ঠিক আছে ভাই আমি ব্যবস্থা করছি তো বেতন দিবে কত বেতন ভালোই দেবে আগে বলো তুমি টাকা দেবে কি না হ্যাঁ ভাই আমি টাকা ব্যবস্থা করছি তো টাকা লাগবে কয়েকদিনের মধ্যে একটু বল পনেরো দিনের মধ্যে পনেরো দিন ঠিক আছে তুই রাখ আমি ব্যবস্থা করছি রাখ রাখ আসগর আর এখন ছোট বড় একটি কোম্পানির নিজা দেখি থাকো হেল্ল' হেল্ল' হ্যাঁ এমনি ভালো ওই আমার ছেলেটা একমাত্র ছেলে অসুস্থ ভাই প্রায় অসুস্থ ভাই বৌধি মানে নয় না

bank মানে এই চাকরি পেলাম কোম্পানিতে তো তখন দাদা চাইলো গ্রামের একটা অর্ধ শিক্ষিত ধর্ম কর্ম করা মেয়ের সাথে বিয়ে দিতে চাইলো আমি তো না করলাম তাছাড়া তো ঘরানার সাথে আমার ছিল আর কি তো ওই আমি যে ওই কোর্ট ম্যারেজ করলাম আমি আর ওই দাদার সাথে সম্পর্ক রাখলাম না আগে একটা বিষয় যে আগে তো কোম্পানিতে এমনি জয়েন করেছিলাম তো ওই কোম্পানির ম্যানেজার তারে ওবনে 560 টাকা বেতন পায় তো তারপরে ভাই টাকাতে যেন ফুলে না এইদিকে বইয়ের শপিং ওদিকে ছেলের খরচ ওদিকে আর টাকা পাঠাতেও পারে না আসলে কিন্তু একটা বিষয় আমি খেয়াল করছি ভাইয়েরা যে দিন জানো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে আমার একটা মাস যেন দিনের মতো হয়ে যাচ্ছে এইটাকে একটু মানে কেমন ফিল করছি আমি

জীবনের সুখী কিছুই হয়তো বুঝতে পারলাম না বুড়োর আগেই বুড়িয়া গেল একটা ভাই তাকে ভালোবাসত ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করল সেই ভাই চাকরি পাওয়ার পর প্রথম প্রথম ঠিকই ফোন করত দেখাও করত টাকাও পাঠাইত কিন্তু কয়েক মাস পর থেকে টাকা তো দূরে থাক ফোন পর্যন্ত করে না ফোন করলে আবারই নেই কত কি কথা বলে কি যে এত রক্ত পানি করা পরিশ্রম সব গেল এত আশা আমার তো কেউ না একটাই ভাই আর সেই ভাই আমার পরিশ্রমের কোন মূল্য দিলে না জগৎটা জগৎটা খুবই নিষ্ঠুর খুবই নিষ্ঠুর ভুলিস্টোর ভুলিস্টোর অন্য দিকে আশকুরিন অবস্থা দেখতে থাকুন আমি একটা জাহান নামে বাস করছি কেন যে ওই এত সুন্দর দাদার কথা তুলিনি কেন যে আমি তাদের অমতে এই বেহায় একটা করেছিলাম। আমার জীবনটা শেষ করে দিচ্ছে আমার জীবনটা বাস করছি সে আমাকে বলে কিনা গৃহভূত অপদার্থ আমি ভেবেছিলাম শিক্ষিতামে ভালো হবে বা মানিয়ে নিতে পারবো কিন্তু না তার মধ্যে নামাজ নেই কোনো কিছুই নেই সে কি ভালো হতে পারে আমি সেই নয়নের প্রেমে এতই মুগ্ধ ছিলাম ছিলাম আল্লাহ আমি আমি ভালো হতে চাই আল্লাহ আমি দাদার কাছে ফিরে যাব আমি দাদা হোক আমাকে মাফ করবে অবশ্যই আমার নিজের দাদা তো আমি আর নিতে পারছি না আমি আর নিতে পারছি না আমার ভাইটাকে বোধহয় আপ দেখতে পাবো না আমার ভাই কেউ নাই ভাই ছাড়া তার লেগে আমি এত কিছু করলো ভিটে মাটি সব বিক্রি করলো তার টাকা জোগাড় করলো তারপরে একটু শান্ত হল আল্লাহর সারাক্ষণ আপনার ভাইয়ের কথা বলছেন তো আমি ফোন করেছি হয়তো শীঘ্রই ভাইয়ের লাগে আল্লাহ দোয়া করবো ভাই জেনে ভুল কর থেকে ফিরে আসে হয়তো আল্লাহ দোয়া করুন করবে আপনি অস্থির না এই মনে হয় ঢুকে পড়বে এই মাত্রে দাদা কে আমি কি আসতে পারি আসবো আসো ভাই আসো আসো কি দাদা কি হয়েছে দাদা ভাই আইসিস ভাই দাদা আরে দাদা এইভাবে ভাবে পড়ে আছে ডাক্তারখানা আমি ডাক্তারকে ফোন করছি আমি আর আসবো ভাই আপনি এ করবেন না আমরা ডাক্তার বাড়ি থেকে নিয়ে আসছি ওই দিন ভর্তি ছিল হাসপাতালে তারপর ডাক্তার বলেছি

খুব খুশি দাদা ভাই আপনি অস্থির হবেন সব আল্লাহ দেখছেন কি বাড়িটা তো ছোট ছোট লাগছে আমাদের সে প্রাচীন পুরনো সেই বাড়ির সামনে জায়গা কই কিছুই তো বুঝতে পারছি না শুধু একটা ঘর দেওয়াল দেওয়া রয়েছে আসগর ভাই ওসব সব চলে যাওয়ার পরে কি যে ঘটনা ঘটেছে তুই তো সে জান কেন আমি শুনতে চাই তো দাদা এটা আমাকে বলো না কি হয়েছে না ভাই ওসব শুনতে হবে না আমাকে বলতে হবে দাদা বাড়ির এই অবস্থা কি হয়েছে তুমি বলো না আমাকে ঠিক আছে যখন তুই শুনবি যখন তুই আমাকে ফোন করেছিলে দিন আগে দু লাখ টাকার জন্য তখন আমি

মনে রাখে তুই একটা কথা বলতে চাই ভাই সন্দি ভাই সন্দি বলো দাদা আমি শুনছি যে বল

ছিলাম তোমার দেখানো পথে চলবো মানুষের সেবা করবো তবে কথা দিচ্ছি তোমার শেষের বলা কথা হল আমি মনে রাখবো ইনশাআল্লাহ দাপন গাফরের ব্যবস্থা করতে হবে